বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বাদশ জাতীয় সংসদ অধিবেশনে প্রথম অধিবেশনে মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের প্রেক্ষিতে আমাকে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি টানা চতুর্থবার এবং পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, যার বলিষ্ঠ, দৃঢ় এবং সুদক্ষ নেতৃত্বে Bangladesh আজ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম কাতারের দেশে পরিণত হয়েছে। আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা জানাই বঙ্গবন্ধুর সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এবং তার তিন পুত্র শহীদ শেখ ক্যাপ্টেন শেখ কামাল, শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল, শিশুপুত্র রাসেল সহ উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট সেই কালো রাত্রিতে নির্মমভাবে তারা শহীদ হয়েছিলেন। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতাকে, শ্রদ্ধা জানাই গণতান্ত্রিক আন্দোলনে, বাঙালি আন্দোলনে অধিকার আদায়ের জন্য মহান তিন ব্যক্তিত্ব শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মৌলানা ভাসানীকে। মহামান্য রাষ্ট্রপতি যে ভাষণ প্রদান করেছেন, একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে ভাষণ, তার তিনি বারো পৃষ্ঠা এই মহান সংসদে পাঠ করেছেন। তিনি সেই ভাষণে খুব সুন্দরভাবে, চমৎকারভাবে এই সরকারের যে উন্নয়ন এবং আজকের দূরদর্শী নেতা, যিনি শুধু Bangladesh এর পরিমণ্ডলেই নয়, বিশ্ব পরিমণ্ডলে একজন রোল মডেল হিসাবে পরিণত হয়েছেন, জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়ন করেছেন তা বিস্তারিত তুলে ধরেছেন। এই স্বল্প পরিসরে আমার পক্ষে নিশ্চয়ই সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোকপাত করা সম্ভব নয়। তবে আমি শুধু আর্থসামাজিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে যে অভাবনীয় উন্নয়ন হয়েছে তার কিছু আলোকপাত করতে চাই। মাননীয় স্পিকার, আজকে যদি আমরা দেখি যে দুই হাজার ছয় সনে এই দেশের অবস্থা যখন বিএনপি জামাত সরকার ক্ষমতায় ছিল তখন কি ছিল এবং আজকে কি অবস্থায় এসে দাঁড়িয়েছে।
এই তো সেদিনের কথা, আঠাইশে ডিসেম্বর যখন মাননীয় প্রধানমন্ত্রী মেট্রো রেলের উদ্বোধন করেছিলেন, মানুষ ভাবতেও পারেনি যে আজকে আগারগাঁও থেকে মতিঝিলে আমরা দশ মিনিটের মধ্যে যেতে পারবো। আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কি সুন্দরভাবে আমরা এয়ারপোর্ট থেকে আমরা এসে দশ মিনিটের মধ্যে নেমে যাচ্ছি। এইভাবে বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে যে অভাবনীয় অবস্থান সৃষ্টি হয়েছে তার দু একটি আমি এখানে তুলে ধরতে চাই। Bangladesh এ মাথাপিছু আয় আজকে পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলারে উপনীত হয়েছে। জাতীয় বাজেটের আকার আকার আজকে নয় গুণের অধিক বৃদ্ধি পেয়েছে, যার পরিমাণ হচ্ছে সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। গত দেড় দশকে Bangladesh এর বার্ষিক রপ্তানি আয় প্রায় চার গুণ বৃদ্ধি পেয়ে বর্তমানে পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে উপনীত হয়েছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির বরাদ্দ ধারাবাহিকতা বৃদ্ধি করে বর্তমান অর্থ বছরে এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো বাহাত্তর কোটি টাকায় উন্নীত করা হয়েছে, যার মোট উপকারভোগীর সংখ্যা প্রায় দশ কোটি একষট্টি লক্ষ। এর মধ্যে বর্তমানে বয়স্ক ভাতা ভোগীর সংখ্যা প্রায় আটান্ন লক্ষ, বিধবা এবং স্বামী নিগৃহীত মহিলা ভাতাভোগীর সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ, প্রতিবন্ধী ভাতাভোগীর সংখ্যা প্রায় উনত্রিশ লক্ষ, বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীর সংখ্যা দুই লক্ষ চল্লিশ হাজারের অধিক। আমাদের সাক্ষরতার হার যেখানে ছিল মাত্র পঁয়তাল্লিশ ভাগ, যা আজকে ছিয়াত্তর দশমিক আট ভাগে উন্নীত হয়েছে। আয়ুষ্কাল বেড়েছে উনষাট বছর থেকে তিয়াত্তর বছরে। মাতৃমৃত্যু উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে, যার জন্য জননেত্রী শেখ হাসিনা এমডিজির স্পেশাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন। মাননীয় স্পিকার,
এক মিনিট বলুন।
আমাকে আর পাঁচ মিনিট সময় দিবেন দয়া করে।
আপনি দুই মিনিটের মধ্যে শেষ করুন।
আপনি অবহিত আছেন যে আমি এক সময় প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে কর্মরত ছিলাম। করোনায় যখন বৈশ্বিক বিপর্যয় নেমে এসেছিল, তখন আমি একদিন একটু ভয়ে ভয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি মোবাইলে রিং করেছিলাম এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার, এই করোনার বিপর্যয়ের সময় আপনি নিশ্চয়ই খুব টেনশনে আছেন। তিনি উত্তর দিয়েছিলেন, আমাকে কোনো তুমি কি কোনো সময় টেনশনে দেখেছো? আমি এই দেশের দায়িত্ব পালন করি। এবং সত্যিকার অর্থেই জননেত্রী শেখ হাসিনা সেইটা প্রমাণ করে দেখিয়েছেন। আজকে কৃষি জমির যে পরিমাণ, সেই কৃষিতে ত্রিশ লক্ষ খাদ্য ঘাটতির দেশে আজকে আমরা খাদ্যের স্বয়ং সম্পূর্ণ হয়েছি। আমি কিছুদিন আগে কম্বোডিয়া এগ্রিকালচার ক্লাইমেটের একটা Bangladesh কৃষি অর্থনীতিবিদ সমিতির সভাপতি হিসাবে আমন্ত্রণে গিয়েছিলাম। সেখানে ইন্দোনেশিয়ার একজন বিশেষজ্ঞ এসেছিলেন, তার দেশে পঁচিশ পার্সেন্ট কৃষি উৎপাদন কমেছে। তখন আমি জিজ্ঞেস করেছিলাম এর কারণ কি, তিনি উত্তরে বলেছিলেন যে ক্লাইমেটের সাথে আমাদের কোনো অ্যাডাপ্টিবিলিটি আমরা আনতে পারিনি। কিন্তু Bangladesh এ ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার প্রণয়ন, লবণ সহিষ্ণু জাত উদ্ভাবন, খরা সহিষ্ণু জাত উদ্ভাবন, তার মাধ্যমে আমরা কিন্তু কৃষি উৎপাদনে একটা কাঙ্ক্ষিত পর্যায়ে থাকতে পেরেছি। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনা আমাকে বেসামরিক বিমান ও পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি করেছেন। এর আগে তিনি আমাকে বিমান পরিচালনা পরিষদের চেয়ারম্যান নিযুক্ত করেছিলেন। আমি ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমার এই জন্য বিমানের ভিতরে কাজ করার সুযোগে কিছু জানার সুযোগ হয়েছিল। আপনারা জেনে সুখী হবেন, এই যে আমাদের বিমানের বহরে এতগুলা এয়ারক্রাফট এসেছে, প্রত্যেকটি নাম তিনি নিজে দিয়েছেন। সেভেন থ্রি সেভেনে তিনি মেঘদূত, ময়ূরপঙ্খী, ট্রিপল সেভেনে পালকি, অরুণ আলো, আকাশ প্রদীপ, রাঙ্গা প্রভাত, এমনি ড্রিম লাইনার্স,
দুই মিনিট বলবেন।
হংস বলাকা, গাংচিল, রাজহংস, সোনার তরী, অচিন পাখি, ড্যাশ এইটে ধ্রুবতারা, আকাশতরী, শ্বেতবলাকা, হংস মিথুন, এগুলো প্রত্যেকটাই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দেওয়া। তিনি সবকিছুকে ধারণ করেন বলেই আজকে Bangladesh এই পর্যায়ে এসেছে এবং বিশ্ব পরিমণ্ডলে আজকে আন্তর্জাতিকভাবেও তিনি প্রশংসিত হয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি বলেছেন, আমি কোট করছি, Bangladesh has made incredible progress. It spurred economic growth, reduced poverty, increased access to education and health resource, and built new opportunities for the people. একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, কোট করছি, Bangladesh is showing its dynamism to the world under the Prime Minister's leadership. আমরা যদি ইকোনমিক ক্ষেত্রে দেখি, বৈশ্বিক ব্যবস্থাপনা প্রতিষ্ঠান বোস্টন কনসাল্টিং গ্রুপ Bangladesh এর অর্থনীতি নিয়ে সমীক্ষা পরিচালনা করে বলেছে, Bangladesh seen on track to be a trillion dollar economy. একইভাবে যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business রিসার্চের মতে, Bangladesh is currently the second largest economy in the region and will continue to maintain the pace till two thousand thirty-seven with the G D P size of one point six three trillion dollars at current prices. এমনিভাবে বিশ্ব পরিমণ্ডলেও প্রশংসিত হয়েছে, কিন্তু একটি দল বিএনপি জামাত মদতপুষ্ট, তারা সেই উন্নয়ন দেখতে পায় না। যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন এক চ্যালেঞ্জের নির্বাচন ছিল। আমি যে নির্বাচনী এলাকা থেকে এসেছি, মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি, আমার এখনো মনে আছে, আমি যখন প্রধানমন্ত্রী কার্যালয়ে পিএস ছিলাম, আজকে তখনকার রেলপথ মন্ত্রী মহোদয় মুজিবুল হক সাহেব একটা সারসংক্ষেপ পাঠিয়েছিলেন একটা ইন্টারসিটি ট্রেনের জন্য। সেই ট্রেনের নাম এসেছিল তিনটি, মোহনগঞ্জ এক্সপ্রেস, কাশবন এক্সপ্রেস এবং ভাটি বাংলা এক্সপ্রেস।
এক মিনিট,
তিনি মোহনগঞ্জ এক্সপ্রেসের টিক চিহ্ন দিয়ে বলেছিলেন, যাও তোমাদের মোহনগঞ্জের মানুষকে আমি খুশি করে দিলাম। এমনি ভাবে তিনি সারা দেশের মানুষের কথা ভাবেন। আমার এই নির্বাচনী এলাকা অনেক উন্নয়ন হয়েছে, এরপরেও মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন যে আমার গ্রাম হবে আমার শহর, তাই এই তিনটি উপজেলার মধ্যে কানেকটিভিটির জন্য মানুষ এখন উড়াল সেতুর স্বপ্ন দেখে। মাননীয় প্রধানমন্ত্রী জানেন, উনি খালিয়াজুরিতে গিয়েছিলেন। খালিয়াজুরির সাথে সারা বছরেই কোনো শুকনা থাকুক আর বন্যায় থাকুক, আমাদের সরাসরি যোগাযোগের কোনো পথ নেই। তাই আমি প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুরোধ করব, এখানে যেন একটা উড়াল সেতুর বন্দোবস্ত করা হয়। আমি সব শেষে ভারতের রাষ্ট্রপতি এপিজে কালাম, যিনি একজন দার্শনিক এবং আমরা বড় সায়েন্টিস্টও জানি, তার এক শেষ করতে চাই।
এক মিনিটে শেষ করবেন অনুগ্রহ করে।
তিনি বলেছেন, let me define a leader. He must have a vision and passion, not be afraid of any problem. Instead, he should know how to defeat it. মাননীয় প্রধানমন্ত্রী জানেন, যারা দেশকে পিছিয়ে দিতে চায় তাদের কিভাবে পরাজিত করতে হয়। ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh অতি দ্রুত উন্নত Bangladesh এ পরিণত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।